নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি চলে এসেছি আজকের বিষয় নিয়ে আবার আলোচনা করতে। তো আজকের বিষয় দিয়েছে মধুমিতার মনের কথা চ্যানেলে। মধু খুব প্রিয় আমাদের, সকলেই চেনেন ওকে, ভীষণ ভালো একজন মানুষ। তো ওর দেওয়া বিষয়টা হচ্ছে এটা যে আমরা কি আচরণ দেখে, এটা দ্বিতীয় বিষয়টা, আচরণ দেখে কি মানুষের বিচার করতে পারি না মানুষকে বুঝতে পারি এরকম। আর একনিষ্ঠ আর একাগ্রতা কি এক, এই দুটো বিষয়ও দিয়েছে। তো একনিষ্ঠ আর একাগ্রতা, একাগ্রতা হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে মনোযোগ দিয়ে এক মন দিয়ে যেটা আমরা করি সেটা হচ্ছে একাগ্রতা। আর নিষ্ঠা, একনিষ্ঠ, নিষ্ঠ যখনই কথাটা আসছে, মানে বলে না যে কোনো কাজের প্রতি একটা নিষ্ঠা থাকা দরকার। যে আমি বলি সাধনা, যেটা বলতে চাই যে সাধনা, যে কোনো কাজের প্রতি একটা নিজের ভালোবাসা, একটা সাধনা, সব কিছু যদি থাকে না, সেটাকেই একনিষ্ঠ বলা হয়। যে কোনো কাজের প্রতি নিজের মনের একটা ভালোবাসা, যে কোনো কাজের প্রতি নিজের মনের একটা ইচ্ছা থেকে আমি আমার কাজটা করছি। যে কাজই করি না কেন, আমি যদি ঘুম থেকে উঠে সকালবেলা ছাদে যে হাঁটাচলা করি, ওটা আমার মনের ইচ্ছা যে আমি এই কাজটা করবো, এটা আমি ভালোবেসে করছি। তো প্রত্যেক দিন আমি যখন পুজো করছি খুব মনোযোগ সহকারে বা ভালোবেসে ঈশ্বর চিন্তা করছি, সেটা হচ্ছে তার মধ্যে আমার একটা ভক্তি নিষ্ঠা থাকছে, সেটা হচ্ছে একনিষ্ঠ ব্যাপার স্যাপার। আর একাগ্রতা হচ্ছে, আমরা বলি একাগ্রতা দরকার পড়াশোনার ক্ষেত্রে, ছোটো থেকে এটা শুনে এসেছি যে পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই একাগ্রতা দরকার। মনোযোগ যদি আমরা মানে মনটাকে ঠিক এক করে যদি না সেই জায়গাটায় মনোনিবেশ করতে পারি, তাহলে কিন্তু সেটা ঠিকঠাক হয় না। মানে কোনো কিছু আমাদের মাথার যখন মনে রাখার ব্যাপার থাকে তখন আমাদের একাগ্রতার দরকার হয়। আর নিষ্ঠা ভক্তি আমাদের আধ্যাত্মিকতায় দরকার হয়, নিষ্ঠা থাকা দরকার। আমি ওপর ওপর একটু পুজো করে বেরিয়ে এলাম বা ওপর থেকে একটু ধূপ দেখিয়ে বেরিয়ে এলাম, সেখানে আমার কোনো নিষ্ঠা নেই, এটা কিন্তু হয় না। নিষ্ঠা বলতে ওই একনিষ্ঠ যেটা, সেটা হচ্ছে ওটাকেই যেটা আমি ভালোবেসে মানে খুব মন দিয়ে সেই কাজটা করছি, সেটাই হচ্ছে নিষ্ঠা বা একনিষ্ঠ। আর দ্বিতীয় বিষয় এটা যে আমরা কি আচরণ দেখে, মানুষের আচরণ দেখে চিনতে পারি মানুষকে? না, কখনোই নয়। আমার মনে হয় ওপর থেকে সব কিছু দেখে বিচার করা উচিত না। কোনো মানুষ হয়তো এমন আছেন যে ওপরে ভীষণ শক্ত শক্ত টাইপের আর কি, কী বলবো, কোনো কথাতে জোরে কথা বলেন, জোরে উত্তর করেন, বা কারোর সাথে হয়তো খুব ভালোভাবে কথা বলতে পারেন না, হ্যাঁ, যে কোনো কথাই হয়তো তেড়ে বলছেন, কিন্তু সে অন্য দিক থেকে দেখতে গেলে যে মনের দিক থেকে সরল সাদাসিধে, বা তার মনের মধ্যে অত ওই জটিলতা নেই। তা আমরা তাহলে ওপর থেকে যখনই সে ওইভাবে কথা বলছে বা চিৎকার করে কথা বলছে, তখন আমরা ভাবছি বাবা এ কী মানুষ রে বাবা, এইভাবে কথা বলে, এইভাবে চিৎকার করে, এরকম একটা ভাবি। কিন্তু যখনই তার সাথে কিছুদিন থাকছি, বুঝতে পারছি যে না, মানুষটা আদবেও এরকম নয়, মানুষটা মনের দিক থেকে অনেক পরিষ্কার বা ভালো। তো তখনই আমরা তাকে বুঝতে পারবো যে হ্যাঁ, মানুষটা কিন্তু আদবে ওই যে শক্ত করে কথা বলছে, ওই যে মানে জোরে জোরে কথা বলছে, তার জন্য কিন্তু সে খারাপ মানুষ নয়। কাজেই ওপরের ওই আচরণটা দেখে আমরা মানুষকে বিচার করতে পারি না বা আমরা বুঝতে পারবো না যে, কিন্তু এরকমও হয়, এমন মানুষও আছে যে প্রত্যেক দিন তোমার সামনে আসছে, খুব সুন্দর করে তোমার সামনে কথা বলছে, তুমি তাকে বুঝতেই পারছো না, ভাবছো বাহ খুব সুন্দর তো, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর কথা বলা, কিন্তু হয়তো তার মনে অন্য কোনো নীতি চলছে আর কি, এই যে আমি কোনো কাজ হাসিল করবার আগে যেমন মানুষ করে না, কোনো কাজ হাসিল করবে তাই জন্য সে মিষ্টি ব্যবহার করছে। তো তখন কিন্তু প্রথমে আমরা তার আচরণটা ধরতে পারি না, যখন পরে পরে তখন মানে তার এটা বুঝতে পারি, তখন আমরা ভাবি ও বাবা একে তো আমরা এরম ভেবেছিলাম, তাহলে কী করে হলো। তো এ নিয়ে একটা ছোট্ট উদাহরণ দিই, না হলে ঠিক মানে বোঝাতে পারবো কিনা জানি না। যেমন একদম একদম নিজের ব্যাপার যেটা, সেটা হচ্ছে প্রথমেই বলি, আমার শাশুড়ি মা এবং আমার হাজব্যান্ড দুজনেই ভীষণ জোরে কথা বলে এবং একটু ঝাঁঝ মেরে কথা বলে, এটাই হচ্ছে ব্যাপার। তো এরা দুজনেই মানে সব সময় প্রত্যেক মানে এত দেখে মনে হয় বাবা কি খিটখিটে মানুষ, একটা হাসে না কিছু না, সব সময় একটা জোরে কথা বলে এরকম। কে?
সরি, আমায় প্রয়োজনে একটু নিচে যেতে হয়েছিল, তাই জন্য বাকিটা আমি একটা অন্য ভিডিও করে সাউন্ডটা জুড়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, আমার শাশুড়ি মা একটু মানে দেখলেই এত গম্ভীর না, অন্য হট করে কেউ দেখলে ভয় পেয়ে যাবে, ভাববে বাবা খুব রাগী মানুষ হয়তো। কিন্তু বিশ্বাস করবেন না, আমার পক্স হয়েছিল তখন আমার বড় ছেলে ক্লাস 8-এ পড়ে। আমার শাশুড়ি মা তখন তো কোথাও যেতে নেই যে বাপের বাড়ি চলে যাবো, হয়ে গেলে তো আর কোথাও বেরোতে নেই। তো আমার শাশুড়ি মা সমস্ত কিছু, আমি খেতে পাচ্ছি না সেরম বুঝে বুঝে সমস্ত কিছু আমাকে গুছিয়ে করে দিয়ে, এবার বারবার আমি তো ওপরে থাকি আর মা নিচের ঘরে থাকে, বারবার ওঠানামা করতে পারবে না বলে বড় ছেলেকে দিয়ে বারবার পাঠাচ্ছে খাবার। আমি একবারে বেশি খাবার খেতে পাচ্ছি না বলে অল্প অল্প করে বারবার দিয়ে পাঠাচ্ছে। তো এই রকমই আমি এটা বোঝাবার জন্য জাস্ট বললাম। তো ওপর থেকে মানুষকে দেখে কিন্তু বিচার করা যায় না। প্রথম যখন আমি দেখেছিলাম আমি ভাবলাম বাবা কী রাগী রে বাবা, আর সবসময় এরকম চেঁচিয়ে কথা বলতে বলে আমার একদম প্রথম প্রথম একদম পছন্দ হতো না, যে এত চেঁচিয়ে কেন কথা বলবে, একটু তো আস্তে বলতে পারে, এরম ভাবতাম। কিন্তু যখন আস্তে আস্তে মানুষটার সাথে আমি থাকছি, তখন আমি তাকে মানে চিনতে শিখলাম যে না, এই মানুষটা এত শক্ত, এত কঠিন হয়েছে পরিস্থিতির চাপে পড়ে, এটা বুঝতে পারলাম। এটাই বলার ছিল আর কি, যে আমরা ওপরের ব্যবহার দেখে এক দুদিনের মধ্যে কাউকে জাজ করতে পারি না। এমন অনেক মানুষ আছে যারা খুব মিষ্টি করে কথা বলে, কিন্তু তাদের মনের ভেতরে যে কী চলছে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। এটাই হচ্ছে ব্যাপার। এরকমও অনেক উদাহরণ আছে, তবে খারাপ উদাহরণ দিতে চাই না।
যেরকম আমার হাজব্যান্ড হয়তো বেশি কথা বলে না, হয়তো খুব একবারে তোমায় ভালোবাসি কথা বলে না কোনো দিনই, কিন্তু তার মানে যে দায়িত্ব কর্তব্য সে সমান তালে পালন করে চলেছে, এটাই এটাই আর কি। তো এটা থেকে আমি বুঝতে পারি যে না, সে কাউকে তো অবহেলা করে না, মানে আমি অন্তত আমার প্রাপ্য সম্মানটুকু তার কাছে পাই, এটুকুই বলবো, আর কিছু বলবো না। খারাপ দিকটা তুলে ধরলাম না, খারাপ দিকটা তো অনেকই আছে জানেন সকলেই। তো আজকে এ পর্যন্তই। মধু শুনে থাকলে বলিস কেমন হয়েছে, বাকি ঠিকঠাক বলতে পারলাম কিনা। চললাম এ পর্যন্তই।